আমি এখন চা বাগানের মধ্যিখানে দাঁড়িয়ে রয়েছি, আর দেখতেই পাচ্ছ আমার হাতে চা গাছের ফুল। অসাধারণ সুন্দর একটা জায়গা। হ্যাঁ, আর একটা নতুন অফবিট জায়গা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই জায়গাটা হচ্ছে Tukvar এর Koilee Homestay. এই হোমস্টেটা একদম পুরো চা বাগানের মধ্যিখানে, চা বাগান দিয়ে ঘেরা এই হোমস্টে। অসাধারণ সুন্দর ভিউ, সবটা ডিটেলসে তোমাদের দেখাবে, কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে, স্কিপ করলে চলবে না। আমাদের এই কোইলি হোমস্টে একদম কিন্তু চা বাগানের মধ্যিখানেই, কি অপূর্ব লাগছে দেখো। এই হচ্ছে চা বাগান, আমি পুরো চা বাগানের মধ্যিখানে ঢুকে গেছি। অসাধারণ লাগছে, অসাধারণ। আমার মতন যদি আপনারাও মজা করতে চান তাহলে কিন্তু অবশ্যই এখানে একবার আসতে হবে। এসে এই চা বাগানের মজাও নিতে পারবেন, সামনে কাঞ্চনজঙ্ঘার ভিউ নিতে পারবেন। অসাধারণ। তাহলে চলো আগে তোমাদের দেখিয়ে দিই এই কোইলি হোমস্টেতে কিভাবে আসতে হবে।
এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা ওপর থেকে দার্জিলিংয়ের দিক থেকে এসে একদম সোজা নিচের দিকে বিজনবাড়ির দিকে চলে যাচ্ছে। এই স্পটটাতেই নামতে হবে। এখানে নামলেই দেখতে পাবেন কোইলি হোমস্টে। তো এই রাস্তা ধরেই নিচের দিকে নেমে যেতে হবে। এই হলো কোইলি হোমস্টেডের মেন গেট। এই মেন গেট দিয়ে ভেতর দিকে ঢুকে যেতে হবে। ভেতর দিকে ঢোকার পর নিচের দিকে দু মিনিট মতো হাঁটা রাস্তা নিচের দিকে নামতে হবে। এই দু মিনিট হাঁটা রাস্তা পার করলেই আপনারা পৌঁছে যাবেন কোইলি হোমস্টেডে।
তাহলে দেখে নিলে কোইলি হোমস্টে কিভাবে আসতে হবে। তো এবার চলো কোইলি হোমস্টের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো এই হলো কোইলি হোমস্টে। তো এবার চলো ভেতরে ঢোকা যাক।
এই হলো Koilee homestay reception and dining area. তো এখন কারেন্ট নেই, সেই জন্য আমি এখন তোমাদের ভালো করে দেখাতে পারছি না। তো যখন কারেন্ট আসবে আমি সবটা একদম সুন্দরভাবে তোমাদের দেখিয়ে দেবো। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই এই হোমস্টের আমাদের রুমটা কিরকম সেটা।
এই হলো আমাদের রুম। আমাদের রুমটা ছিল থ্রি বেডের রুম। তো এখানে একটা ছিল সিঙ্গেল বেড আর একখানা ছিল ডাবল বেড। দুটো বেডেই একদম নিট অ্যান্ড ক্লিন বেডশিট পাতা ছিল, পিলো ছিল, ব্ল্যাঙ্কেট ছিল, আয়না ছিল ঘরের মধ্যে, আর ছিল দুখানা বড় বড় জানালা যেখান দিয়ে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল ঘরের বেডের মধ্যে বসেই। আর ছিল বেডসাইড টেবিল, নাইট ল্যাম্প, সবই ছিল। খুবই সুন্দর। আর পুরো রুমটাই ছিল উডেন ফিনিশ। এবার চলো তোমাদেরকে টয়লেটটা দেখিয়ে দিই। টয়লেটও ছিল একদম নিট অ্যান্ড ক্লিন, সব কিছুই ছিল, বেসিন, গিজার, কোমর থেকে শুরু করে সব কিছুই ছিল। রুম থেকে বেরিয়ে নিচে নামার সিঁড়ি ছিল, আর ছিল ডান দিকে বড় ব্যালকনি। এই ব্যালকনিতে অনেক বসার ব্যবস্থাও ছিল। এখানে দুখানা বড় বড় সোফা ছিল, খুব সুন্দর, যেখানে বসে সামনে কাঞ্চনজঙ্ঘার ভিউ নেওয়া যাবে। আর ওই ব্যালকনিরই ডান দিকটা ছিল একটা টি টেবিল আর অনেক রকমের বসার ব্যবস্থা, যেখানে বসে শুধু কাঞ্চনজঙ্ঘার ভিউ না, ডান দিক পেছন দিক সব দিকের সুন্দর চা বাগানের ভিউ আমরা নিতে পারছিলাম।
এই হচ্ছে কোইলি হোমস্টে, তোমরা দেখতেই পেলে। আর এইটার সাথে আর একটা খুব সুন্দর একটা বসার জায়গা আছে, সেটা তোমাদেরকে দেখাই, চলে এসো। এই যে এই হচ্ছে একটা সুন্দর জায়গা, যেখানে বসে গল্প করা, আড্ডা দেওয়া, সবার সাথে বসে দারুণ একটা জায়গা। খুব সুন্দর ভিউ নেওয়া যেতে পারে, খুব সুন্দর এখান থেকে ভিউ আছে, যেখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘাকেও দেখতে পাওয়া যায়। আমাদের অত কপাল ভালো নয় যে আমি দেখতে পাবো, কারণ ওয়েদার এখন দেখতেই পাচ্ছ মেঘে ঢাকা। আকাশ যদি একদম ক্লিয়ার থাকে তাহলেই দেখতে পাওয়া যায়। তো আমার কপাল খারাপ, তোমাদের কপাল ভালো হতেও পারে। সরাসরি লাঞ্চের টেবিলে চলে এসেছি। লাঞ্চও আমাদের এখানে একদম সুন্দর করে পরিবেশন করে দিয়েছে। লাঞ্চে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। ভাত আছে, ভাতের মধ্যে খুব সুন্দর করে ডেকোরেট করে একটা পুদিনা পাতা দিয়ে দিয়েছে। এখানে আছে ঢ্যাঁড়স ভাজা, বাঁধাকপির তরকারি, আর ডিমটাকে বোধহয় ভাপিয়ে কষিয়েছে, এটা অন্যরকম লাগলো আমার ডিমের তরকারিটা। এদিকে আছে পাঁপড় ভাজা, এদিকে আছে আচার, এখানে আছে ডাল, আর রয়েছে স্যালাড। তো যারা বাচ্চা সঙ্গে নিয়ে আসবেন, মানে ছোট বাচ্চা, আমার যেমন ছোট তিন বছরের বাচ্চা রয়েছে, তাদের জন্য কিন্তু আগে থেকে কিচেনে বলে দিলে ওরা তাদের মতন করে বানিয়ে দেবে। তো আমার ছেলে যেহেতু একদমই ঝাল খেতে পারে না, তো ওর জন্য স্পেশাল করে এখানে আলু ভাজা করে দিয়েছে, আর ওর জন্য এখানে সেদ্ধ ডিম দিয়ে দিয়েছে। এবার আমার খাওয়ার পালা। এখানকার রান্নাগুলো কিরকম কি সবটা ডিটেলসে তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না। লাঞ্চ কমপ্লিট করে এই ট্রি হাউসটাতে এসে একটু বসলাম। লাঞ্চ দুর্দান্ত ছিল। লাঞ্চটা খেয়ে যখন খাচ্ছিলাম তখন মনে হচ্ছে আমি আমার ঘরের ডাইনিং টেবিলে বসে আমার ঘরের খাবার, ঘরে রান্না করা খাবার খাচ্ছি। তো এবার একটুখানি চা বাগানের দিকে যাব। চা বাগানের ভিউ কত সুন্দর, চা বাগানের ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
চা বাগানে অনেকটা সময় ওদের সাথে চা তুলে অনেক রকমভাবে ছবি তুলে ভিডিও করে কাটিয়ে নিলাম।
লাঞ্চ করে চা বাগানে অনেকটা সময় কাটিয়ে এবার একটু রুমে চলে এসেছি। রুমে একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে আবার তোমাদের সাথে সন্ধেবেলা দেখা হচ্ছে।
সন্ধেবেলা স্ন্যাক্সে ওরা দিয়ে দিয়েছিল পপকর্ন আর ব্ল্যাক টি। এবার চলো তোমাদেরকে এই হোমস্টের রাতের ভিউটা দেখিয়ে দিই। প্যাকেজের মধ্যে আপনারা চার বেলার খাবার তো পেয়েই যাচ্ছেন, এক্সট্রা যদি আপনারা অন্য কিছু আলাদা করে অর্ডার দিতে চান তো সেগুলো এখানে রয়েছে। সব কিছুর দাম আর কখন কি পাওয়া যায় কোন টাইমিংয়ে সেগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন।
তো রাতে ডিনারও চলে এসেছে আমাদের। ডিনারে আছে কোয়াশের তরকারি, একদম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, এখানে স্যালাড দিয়েছে মেয়োনিজ আর ব্ল্যাক পেপার দিয়ে, লঙ্কা পেঁয়াজও আলাদা করে দিয়ে দিয়েছে। এখানে মাংস আছে চিকেন, আর আছে গরম গরম রুটি। এবার রাত্রির অনেকটাই হয়ে গেছে, পাহাড়ে সাড়ে নটা মানে অনেকটাই। এবার ঘুমিয়ে পড়বো খাওয়া দাওয়া করে, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে সকালে।
Good morning. এখন ঘড়িতে পৌনে ছটা বাজে। এই জাস্ট ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই বাইরের দিকে তাকিয়ে দেখি কাঞ্চনজঙ্ঘা আমাদেরকে হাঁ করে দেখছে। আমি তো পাগল হয়ে গেছি দেখে। একবার তোমাদেরকেও দেখিয়ে দিই। দেখো ঘরের বিছানা থেকে বসে কিরকম সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আমি এখন বসে আছি আমাদের এই হোমস্টে রুমের সামনে যে ব্যালকনি, সেখানে। ব্যালকনির ডান দিক আর বাঁ দিকে রয়েছে চা বাগান, পেছন দিকেও রয়েছে চা বাগান, আর সামনে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। এই সব কিছু জিনিস একসাথে পেতে গেলে তোমাদেরকে আসতে হবে Tukvar এর এই কোয়েলি হোমস্টেতে। ডিনার করতে করতে অনেকটাই রাত হয়ে যায়, তার জন্য তোমাদের সাথে আর কথা বলা হয়নি, একদম ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ডিনারের রিভিউটা তোমাদের দিয়ে দিই। ডিনারের আলাদা করে কোনো রিভিউ করার দরকার পড়ছে না, কারণ তোমাদেরকে আমি বলেছিলাম যে লাঞ্চটা অসাধারণ ছিল। তখনই ভেবেছিলাম যে লাঞ্চ যদি এত ভালো পাই ডিনারটা নিশ্চয়ই ভালোই পাবো, আর তাই অসাধারণ ডিনার ছিল। ডিনারে ছিল কোয়াশের তরকারি, যেমন তোমাদের দেখিয়েও দিয়েছিলাম, এদিকে চিকেন ছিল, অসাধারণ চিকেন, আলু ভাজা ছিল। আলু ভাজাটা রুটির সঙ্গে খাওয়ার মতন ঠিক ছিল না, এটা ঠিক ভাতের সঙ্গে খাওয়ার মতন আলু ভাজা ছিল। তো আলু ভাজা আমার অল টাইম ফেভারিট, তো আলু ভাজা খুবই ভালো লেগেছে। তার সাথে আচার ছিল, দেখিয়েছিলাম। ডিনারের প্রতিটা আইটেম অপূর্ব ছিল, খুব ভালো ছিল। তোমরা কিন্তু পারলে একদিনের জন্য এখানে এসে ঘুরে যেতেই পারো। একসাথে ভিউ, খাওয়া দাওয়া সবকিছু মিলিয়ে একদম হান্ড্রেডে হান্ড্রেড দেওয়ার মতন।
এখন আমি আর কথা বাড়াবো না, এবার কাঞ্চনজঙ্ঘাটাকে খুব ভালো করে এনজয় করি। আর একদম সরাসরি তোমার সাথে আবার দেখা হচ্ছে স্নান করে ব্রেকফাস্ট টেবিলে। একদম ব্রেকফাস্টের টেবিলে চলে এসেছি। এখন বাজে নটা। তো আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে এবার বেরিয়ে যাব। তো ব্রেকফাস্টে কি কি আছে দেখিয়ে দিই। ব্রেকফাস্টে আছে পরোটা, আর আছে আলুর তরকারি, আর এখানে আছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এদিকে আছে আচার। এবার ব্রেকফাস্ট করে বেরিয়ে যাওয়ার পালা। দেখেই মনে হচ্ছে খুব ভালো, কালকের লাঞ্চ ডিনার অপূর্ব ছিল। আর আলাদা করে তোমাদের কিছু আর বলছি না, যেটা বলবো সেটা হচ্ছে ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা জানাও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল প্রেস করে দাও, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা আজকের মতন টাটা।